বিসমিল্লাহির রহমানির রহিম। SD media new carrom tournament 2024-25-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এসডি মিডিয়ার পরিচালককে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি চার জেলাকে নিয়ে একটি ব্যতিক্রম ধর্মী টুর্নামেন্ট সাজিয়েছেন, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এসডি মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, আর এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন, আর শুরুতেই আমি ডেকে নিচ্ছি কুষ্টিয়া জেলা থেকে আগত এস,কে সুজনকে। প্রিয় ভিউয়ার্স, আর এখন ডেকে নেব ঝিনাইদহ জেলার 18 মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজকে। আর এখন ডেকে নেব যশোর জেলা থেকে আগত মোহাম্মদ আকাশকে। আর এখন ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত আব্দুর রশিদকে। প্রিয় ভিউয়ার্স, আর আজকের এই চার দলীয় টুর্নামেন্টে আমি একটু বলে দিতে চাই কিভাবে আমাদের এই খেলাগুলো হবে। চারজন সবাই সবার সাথে মোকাবেলা করবে। আমরা টপ দুই খেলোয়াড়কে নেব, কোয়ালিফাই ফাইনালে পৌঁছাবে এবং দুইজনকে বিদায় নিতে হবে। মনে করেন তিনজন খেলোয়াড় দুইটিতে ম্যাচ জিতেছে এবং আমরা দেখব তিনজনের পয়েন্ট তালিকা করব যে কে বেশি পজিশনে কোন ব্যবধানে জিতেছে, এই ব্যবধানটাও কিন্তু দেখা হবে। সেই ব্যবধান দেখে যে কম ব্যবধানে হেরেছে সে কিন্তু পরাজয় বরণ করবে, যে বেশি ব্যবধানে জিতেছে তাকে আমরা কোয়ালিফাই হিসেবে ফাইনালে পৌঁছে দেব। ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটি ম্যাচ আয়োজন করার জন্য এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। আসলে আমরা এরকম নিত্য নতুন ম্যাচ এসডি মিডিয়াতে দেখতে চাই। আর দর্শক যারা আমাদের খেলাগুলো দেখে থাকেন অবশ্যই আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন। এখন থেকে আপনারা অবশ্যই SD media আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন থেকে এ ধরনের নিত্য নতুন প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু আমরা নতুন নতুন টুর্নামেন্ট সাজাতে চলেছি, সেই অপেক্ষায় থাকবেন। আর এখন আমি অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম। SD media নিউ ক্যারাম টুর্নামেন্টের 2024-25 সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পল্লী বিদ্যুৎ পিবিএস কর্মী মোহাম্মদ নাজমুল হককে এবং অসংখ্য দর্শক আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা একটা নতুন ব্যতিক্রমের ধরনের ম্যাচ নিয়ে এসেছি। সেটা ইতিমধ্যেই আমাদের এসডি মিডিয়ার ধারাভাষ্যকার মোহাম্মদ আব্দুল মালেক সাহেব কিন্তু আপনাদের সামনে ডিসকাস করেই দিয়েছে। আমি আর এটা নিয়ে বিশ্লেষণ করব না। আসলে এই শীতকালে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমরা কিন্তু চারটি জেলার থেকে বেস্ট বেস্ট প্লেয়ারকে নিয়েই কিন্তু এই টুর্নামেন্টে সাজাইছি। এই টুর্নামেন্টটা কিন্তু অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হবে। চারটি প্লেয়ার কিন্তু বেস্ট প্লেয়ার, কেউ কারো কিন্তু ছেড়ে যাওয়ার মতন নয়। তা প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদের এই ছোট্ট চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগে নেবেন। আর আপনাদের অবিরাম ভালোবাসায় আমাদের সেই ছোট্ট চ্যানেলটি কিন্তু 3 লক্ষ প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, যার সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। আর প্রিয় ভিউয়ার্স, একটা দর্শক কিন্তু আমাদেরকে কমেন্ট করেছিল যে আমাদের SD media. প্রিয় ভিউয়ার্স, সেই আমাদের SD media কিন্তু আমরা সত্যি আমাদের প্রত্যেকটি টি শার্টে কিন্তু লেখা আছে আমাদের SD media. এই জন্যই আপনারা যখন আমাদের বলেন যে আমাদের SD media, সত্যি এটা অনেক গর্বের একটা বিষয়। আসলে এই মিডিয়াটা আমি পরিচালনা করলেও বা এই চ্যানেলটা আমার হলেও এই চ্যানেলটি কিন্তু আপনাদের, আপনারা কিন্তু সার্বিক সহযোগিতা সবসময় করে যান। আর আপনাদের অত্যন্ত ভালোবাসা না থাকলে হয়তো এই চ্যানেলটি এতদূর অবধি আসতো না, যার সম্পূর্ণ কৃতিত্বটাই দেবো কিন্তু আপনাদের। তা প্রিয় ভিউয়ার্স, অনেক এনজয় কিন্তু হবে এই ম্যাচটি। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে এই ম্যাচটি আরও মুখরিত করে তুলবেন। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি এই টুর্নামেন্টের। ধন্যবাদ সবাইকে।